আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব রমাদান আল কারিম সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি জরুরি মাসআলা নিয়ে। সেটা হলো সৎ মা কে যাকাত দেওয়া যাবে কিনা, সৎ মা কে যাকাত দিলে তার যাকাত আদায় হবে কিনা, এ ব্যাপারে ইসলামী শরিয়া কি বলে। দর্শক, এ ধরনের অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে এসেছে। তো আমরা চেয়েছি যে রমাদান আল কারিমে প্রতিদিনই আমরা বিভিন্ন রমাদান সংশ্লিষ্ট, যাকাত ফিতরা সংশ্লিষ্ট বিভিন্ন মাসালাগুলোকে নিয়মিত আলোচনা করতে। তো যেহেতু আমরা সেগুলো ধারাবাহিকভাবে পর্ব আকারে আলোচনা করে আসছি, সেই ধারাবাহিকতায় সৎ মা কে যাকাত দেওয়ার বিষয়টিও খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলবো। দেখুন, কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন করলে দেখা যায় যে স্পষ্টত সৎ মায়ের ব্যাপারে কোনো কথা বলা নেই যে সৎ মাকে যাকাত দেওয়া যাবে কি যাবে না। কিন্তু ফোকাহায়ে কেরাম, ফকি স্কলারগণ ফিকার কিতাবগুলোতে অনেকগুলো কিতাবের ভিতরে এই মাসালাটি এসেছে। বিশেষ করে ফেকে আহনাফের গুরুত্বপূর্ণ কিতাব ফতোয়ায় বাজ্জাজিয়া, ফতোয়ায় আলমগিরি, তাতারখানিয়া সহ আরও বিভিন্ন কিতাবগুলোতে এসেছে যে সৎ মাকে যাকাত দেওয়ার ব্যাপারে সব ফকিহগণ বলছেন যে যাকাত দেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। কোনো কোনো ফকিহগণ বলেছেন যে মাকে যাকাত দেওয়া যাবে না, সেই হিসাবে সৎ মা যেহেতু এবং সে বাবার বিবাহকৃত স্ত্রী, তাকেও যাকাত না দেওয়ার কথা আসলেও মূল কথা এবং একেবারে সর্বশেষ সব ফকিহদের মূল মাসালা এটাই এবং তাদের সকলের ঐক্যমতে যাকাত প্রদান করা যাবে। যাকাত প্রদান করলে এতে কোনো সমস্যা নেই এবং এর কারণে যে মা ছেলের সম্পর্ক যাকাত দিলে যাকাত না হওয়ার যে প্রতিবন্ধকতা, এমন কোনো প্রতিবন্ধকতাও আসবে না। তাহলে আমরা একটা মাসালার ব্যাপারে কিন্তু খুব স্পষ্ট হয়ে গেলাম যে সৎ মাকে যাকাত দেওয়া যাবে, এতে কোনো প্রকারের সমস্যা নেই। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।